কোন স্বৈরাচার যারা দেশ থেকে পালিয়ে যায়, এদের ইতিহাসের পাতা কখনো প্রত্যাবর্তন দিবস নেই। আর একটা হলো যে ৭৫-এর আওয়ামী লীগ আর বর্তমান সরকারের যে আওয়ামী লীগ, এটা হলো যে ৭৫-এ শেখ মুজিবকে নির্মমভাবে হত্যা করেছে বিপদগামী কিছু সেনা কর্মকর্তা। আর শেখ হাসিনা উনি কিন্তু ওনার সাধারণ জনগণ, নেতা কর্মী সবাইকে রেখে উনি বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। অতএব যে পালিয়ে যায় এ আর কখনো প্রত্যাবর্তন করতে পারে না। আমরা এখানে প্রচারের বিষয় না, এটা শেখ হাসিনা একেবারেই সারা বিশ্বের ঘৃণিত একজন স্বৈরাচারী শাসক ছিল। খুন গুম এটাই ছিল ওনার নিত্যদিনের নেশা। শেখ হাসিনা সেই দেড় যুগ বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তির যে আন্দোলন, সেই আন্দোলন এবং সর্বোপরি ছাত্র জনতার একত্রিত হয়ে গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। আমরা এই যে ঘুণে ধরা একটি সমাজ ব্যবস্থাকে নষ্ট করে গেছে, আমরা সেই ঘুণে ধরা সমাজ ব্যবস্থাকে নতুন করে একটি গণতান্ত্রিক কার্যকারী সুশাসন বিশিষ্ট রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চাই জনাব তারেক রহমানের নেতৃত্বে।
আমরা দেখেছি আজকে বিভিন্ন দল সবগুলাই আজকে তাদের ব্যানারে এখানে আজকে জনসংযোগ করতেছে। তো সেই জায়গা থেকে আপনাদের বক্তব্য কি আসলে এইটাই কি আসলে এই বাংলাদেশকে আপনারা চেয়েছেন কিনা?
হ্যাঁ, এটা হলো যে কোন দল কি করলো ওটা বড় কথা নয়। BNP বিগত দেড় যুগ এই স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে মাঠে ছিল, রক্ত দিয়েছে, গুম হয়েছে, নির্যাতন সহ্য করেছে, বাবা হারা হয়েছে, ভাই হারা হয়েছে। এই দিনে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। অতএব ৭১-এর স্বাধীনতা সংগ্রাম আমাদের বাংলাদেশের প্রথম স্বাধীনতা, আর দ্বিতীয় হলো শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিদায় দিয়ে আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি। আমরা সেই দিবসটাকে পালন করছি। আমরা মানুষের কাছে মেসেজটা পৌঁছে দিতে চাচ্ছি যে স্বৈরাচারের পরিণতি এই হয়, বাংলাদেশের জীবন আর স্বৈরাচার আসবে না।
গত 16 বছরে কোন দলই এরকম ভাবে বড় কোনো বিক্ষোভ করতে পারেনি। তো সেই জায়গা থেকে আজকে আপনারা বিক্ষোভ করতে পারতেছেন, তাহলে আপনাদের মানসিকভাবে কেমন লাগতেছে?
হিসাব করতে চায়। এটা হলো আপনাকে বলি, ইতিহাস সাক্ষী দেয়, কোন স্বৈর শাসকই কোনোদিন চিরদিন ক্ষমতার মসনদে বসতে থাকিতে পারে না। আমরা বিশ্বের অনেক বড় বড় স্বৈরাচার দেখেছি, তাদের রাজনীতির পরিণতি দেখেছি, সময়ের বিবর্তনে ইতিহাসে রাস্তা করে নিক্ষিপ্ত হয়। শেখ হাসিনার বেলাও তেমনটাই হয়েছে। শেখ হাসিনাও স্বৈরাচার ছিল, এদেশের জনগণ বিস্ফোরণ ঘটেছে এবং সে দেশ থেকে পালিয়ে গেছে।
আমরা দেখেছি ৭৫-এ আওয়ামী লীগ নিষ্ক্রিয় হয়ে গিয়েছিল, তারপরে আবার ফিরে এসেছে। এখন ৫ই আগস্টের পর যদি তারা আবার ফিরে আসতে চায় তখন আপনারা কি করতে চাইবেন?
এখানে হলো যে আরো আপনার ইতিহাস বলে, কোন স্বৈরাচার যারা দেশ থেকে পালিয়ে যায় এদের ইতিহাসের পাতা কখনো প্রত্যাবর্তন দিবস নেই। আর একটা হলো যে ৭৫-এর আওয়ামী লীগ আর বর্তমান সরকারের যে আওয়ামী লীগ, এটা হলো যে ৭৫-এ শেখ মুজিবকে নির্মমভাবে হত্যা করেছে বিপদগামী কিছু সেনা কর্মকর্তা। আর শেখ হাসিনা উনি কিন্তু ওনার সাধারণ জনগণ, নেতা কর্মী সবাইকে রেখে উনি বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন। অতএব যে পালিয়ে যায় এ আর কখনো প্রত্যাবর্তন করতে পারে না।
আগৈলঝাড়া বেশ কয়েকজন শহীদ হয়েছে, সেই ব্যাপারে আপনি কিছু বার্তা দিতে চাচ্ছেন কিনা?
আগুন যারা যারা শহীদ হয়েছে, আমি প্রথম থেকেই এই শহীদ পরিবারের সাথে ছিলাম। যারা দুজন ক্রসফায়ারে শহীদ হয়েছে, আমার অত্যন্ত কাছের ছোট ভাই, জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে, আমিও তাদের বাড়িতে বাড়িতে গিয়েছি, তাদের সমবেদনা জ্ঞাপন করছি। ওদের যে ত্যাগ, ওদের ত্যাগ, ওদের রক্ত, এর উপরেই দাঁড়িয়ে আজকে আমাদের এই উচ্ছ্বাস, এই আনন্দ, এই বুক ভরে দীর্ঘ নিঃশ্বাস নেওয়া।
সর্বশেষ আপনাদের বিএনপির বিভিন্ন ব্যানার রয়েছে, বিভিন্ন ব্যানারে রাজনীতি চলতেছে, তো যদি মনোনয়ন ঘোষণা হয় তখন কি আপনাদের একটি ব্যানার হবে নাকি বিভিন্ন থাকবে?
BNP একটি বড় রাজনৈতিক দল, এই রাজনৈতিক দলে মতবিরোধ থাকবে, এখানে প্রতিযোগিতা থাকবে, বাট আমার দৃঢ় বিশ্বাস, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, বেগম খালেদা জিয়া আমাদের নেত্রী, জনাব তারেক রহমান এখন আমাদের নেতৃত্ব দিচ্ছেন। ইনশাল্লাহ আমাদের দলের শৃঙ্খলার বাইরে কোনো বিএনপির নেতা কর্মী যাবে না, আর যারা যাবে তারা চিরদিনের মতো বেঈমান মীরজাফর বলে আখ্যায়িত হবে রাজনৈতিকভাবে তাদের।